হে হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা স্যার কিন্তু একটা বড় বার্তা দিল বা বড় কথা বললো। তো বেসিক্যালি আইএসএল এর প্রতিটা দলকে নিয়ে কথা বললো, বললো প্রতিটা আইএসএল দল তো রয়েছেই, তাদের থেকে আমরা মনে করি আমরা এখনও পর্যন্ত ধারে ভারে অনেকটাই বেশি আছি এবং আমাদের দল পুরোপুরি যে সমস্ত প্লেয়াররা ছিল নিজেদের মধ্যে স্ট্রংনেসটা রেখেছে এবং প্রতিটা প্লেয়ারকে নেওয়ার জন্য আমি সবসময় তৈরি রয়েছি। দলের একটা খামতি দিক গেলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়বো, কোচের সঙ্গে কথা কইব এবং দলে যে প্লেয়ারকে কোচেসের লাগবে সে প্লেয়ারই কিন্তু দলে এনে দেওয়ার জন্য আমি অবশ্যই রাজি, পয়সা দিতেও রাজি। এবং তার সঙ্গে মোহনবাগান দল যে সমস্ত আইএসএলের দল আছে তার থেকেও সবথেকে যদি কঠিনতম দল বললে চলে আমাদের এই মোহনবাগান। এবং প্রতিটা প্লেয়ারই কিন্তু দলের সঙ্গে রয়েছে, কেউ দলকে ছেড়ে যায়নি, সেটাই কিন্তু বার্তা হিসেবে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা স্যার বলেছেন। এবং মোহনবাগানের প্রচুর পরিমাণে মানে একরকম মানে মোহনবাগানই বললে চলে সঞ্জীব গোয়েঙ্কাকে, মানে প্রতিটা জিনিসে তিনি থাকেন, প্রতিটা খেলাও পর্যন্ত দেখতে যান, শুধু টাকা ইনভেস্ট করেন না, দলের খেলাতে প্রতিটা ম্যাচে কিন্তু যান এবং টেনশানও থাকেন, ঠাকুরকে নমস্কার করেন যাতে দল ভালো পারফরমেন্স করতে পারে। এই বার্তাই কিন্তু তিনি দিলেন, এই বার্তা কিন্তু তিনি দিলেন। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন। তো MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন যেটা আপডেট দেবো সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু এমনই একটা প্লেয়ার, সবথেকে মানে দামি প্লেয়ার এখনও পর্যন্ত মোহনবাগান শিবিরের। এই জেমি ম্যাকলারেন কিন্তু দল ছেড়ে যাওয়ার কোনো রকমই ভাবনা চিন্তাতেও আসেনি এবং অবশ্যই এই সময় দাঁড়িয়ে প্রতিটা দল থেকে কিন্তু প্রতিটা বিদেশি প্লেয়াররা চলে যাচ্ছে। কেরালা, গোয়া থেকে শুরু করে মুম্বাই থেকে শুরু করে প্লেয়াররা, বিদেশি প্লেয়াররা ছেড়ে দিচ্ছে দল এবং সেক্ষেত্রে দলে কিন্তু নতুন বিদেশি প্লেয়ার আনার জন্য প্রচুর পরিমাণে প্রবলেমসই দেখা যাবে প্রতিটা টিমে আমরা দেখতে পাচ্ছি। ইস্টবেঙ্গলেও কিন্তু কিছু প্লেয়ার দল ছেড়েছে, কিন্তু মোহনবাগানে প্রতিটা বিদেশি প্লেয়ার রয়েছে এবং জেমি ম্যাকলারেনের মতো সবথেকে দামি প্লেয়ারটাও কিন্তু মোহনবাগান শিবিরে এখনও পর্যন্ত যুক্ত রয়েছেন, দল ছাড়েননি। এবং সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে সমস্ত ইনভেস্টাররা আছে, বেতন, প্লেয়ারদের বেতন ঠিকঠাক যদি দেওয়া হয় অবশ্যই প্লেয়াররা ঠিকঠাক টাইমে থাকবে। যদি বেতন কমিয়ে দেওয়া হয়, বেতনের যদি প্রবলেম হয়, টুর্নামেন্ট হচ্ছে না বলে, তাহলে কিন্তু কিছু কিছু বিদেশি প্লেয়াররা আছে তারা কিন্তু অবশ্যই দল ছাড়বেন। সেই জিনিসটাই কিন্তু অন্যান্য দলের মধ্যে দেখা যাচ্ছে।
তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mumbai City F C player Pereyra ডিয়াসকে নিয়ে। এই Mumbai City F C player Pereyra Diaz কিন্তু একটা স্ট্রং কানেকশান হতে চলেছে ইস্টবেঙ্গলের সঙ্গে। তো ডিয়েগো মরিসিওর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট রয়েছে, ডিয়েগো মরিসিওর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে। বেসিক্যালি দুটো প্লেয়ারকে কিন্তু টার্গেটে রেখেছে এবং প্যারেরা ডিয়াসকেও কিন্তু টার্গেট করে রেখেছে, যাতে ডিয়েগো মরিসিওর ডিলটা যদি কোনো রকমের কোলাপস হয়ে যায়, মানে ক্যান্সেল হয়ে যায়, তাহলে কিন্তু ওখানে প্যারেরা ডিয়াসকে কিন্তু মুম্বাই সিটি এফসি প্যারেরা ডিয়াসকে কিন্তু দলে নিয়ে আসবে। এবং আশা করব ইস্টবেঙ্গলের হয়ে দুর্দান্ত ভরসা জোগানোর মতো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার এই প্যারেরা ডিয়াস বা ডিয়েগো মরিসিও। তো দেখা যাক, প্যারেরা ডিয়াসের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট চলছে, ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে, যাকে বেস্ট মনে হবে তাকে কিন্তু দলে কনফার্ম হিসেবে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে নিয়ে আসবে। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে হ্যাঁ নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে সেটা হচ্ছে এফসি গোয়া প্লেয়ার Guarrotxenaকে নিয়ে। এই Guarrotxena কিন্তু এফসি গোয়া ছাড়ার একটা কথাবার্তা শোনা যাচ্ছে, বা এফসি গোয়া ছাইড়া দিল এমনটাই কিন্তু ভাবনা চিন্তা হচ্ছে বা শোনা যাচ্ছে চারদিক থেকে যে এফসি গোয়া কিন্তু ছাড়ছে Guarrotxena। তো কোনো রকমই ভুল নয়, এফসি গোয়া ছাড়ার পথে কিন্তু Guarrotxena, কিন্তু একটা একটা করে প্লেয়ার কিন্তু দল ছাড়ছে। গোয়ার কিন্তু বেশ কিছু প্লেয়ার ছেড়ে দিল, দুটো বিদেশি ছেড়ে দিয়েছে। এবার Guarrotxenaও যদি দল ছাড়ে কিন্তু তিন নম্বর বিদেশি কিন্তু দল ছাড়বে এফসি গোয়া থেকে। এবং Guarrotxenaর মতো প্লেয়ার দল ছাড়া মানে তোমরা বুঝতে পারছো গোয়া দলটা কতটা দুর্বল হয়ে আবার পড়ছে। এবং দেখা যাক, কনফার্ম ভাবে thank you post কিন্তু এখনও আসেনি Guarrotxena। আশা করবো যদি Guarrotxenaর thank you post চলে আসে তাহলে ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দিয়ে দেবো। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।